গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছে বাড়িতে, তো সকাল সকাল উঠে এখন আমি কাজটা সারলাম, উঠলাম একটু আগে, ভাত বসিয়ে দিলাম, কাজটা সেরে ঘরটা ঝাড় দিলাম, মানে যতটুকুনি করা যায়। তো তারপর আগে ভাতটা বসিয়ে দিলাম, কারণ তোমাদের দাদা ভাই যাবে আগেই, অফিস আছে, তো ওখান থেকে কাজ সেরে তা তারপরে বাড়িতে যাচ্ছি। তো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা, কী করছি না সবই তোমাদের সঙ্গে দেখাবো। আর বাবু স্কুলে গেছে, বাবু স্কুল থেকে চলে আসবে, খাওয়াবো দাওয়াবো, তারপরে যাবো। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। যে কবে আসছি আমরা, কী করছি না করছি। আমার শ্বশুরমশাই ফোন করেছিল, তো আজ ওর বাবা কথা বললো। ঠান্ডা লাগার কারণে আমি অসুস্থ ছিলাম, অনেক ঠান্ডা জ্বর, এখনও ঠিক আছি। বাবুরও ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগট্যাগ গুছিয়ে নিয়েছি, একটু আগে তোমাদের সঙ্গে কথা বলছিলাম। তো তারপর সব ব্যাগট্যাগ গুছিয়ে নেবার পরে এখন প্যাকিং করে নিচ্ছি। আর তোমার দাদা ভাই যাবে আলাদা, মানে উনি আগেই বেরিয়ে যাবে, অফিস আছে। আর এর জন্য আমার বলছে তোমারগুলো তুমি গুছিয়ে নাও আর আমারগুলো আমার ব্যাগে নিয়ে নেবো। তো তারপর আমি ব্যাগটা কমপ্লিট করে নিলাম, গুছিয়ে টুছিয়ে, তারপর স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো তারপর ভিডিও শ্যুট করিনি, এখন থেকে দেখতে থাকো যে আমরা বেরিয়ে পড়েছি। ফাইনালি এখন চলে এসেছি ট্রেনে, আর মাঝে আর শ্যুট করিনি। ট্রেনে এসে এখন বসে দেখাচ্ছিলাম বাবু কত দুষ্টুমি করছে, মানে ও পুরো ফাঁকা পেয়েছে ট্রেনটা, ওর জন্য এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। তো তারপর একটু পরে ট্রেন ছেড়ে দেবে, এখনই বসেছিলাম। তারপর মাঝে আর ভিডিও শ্যুট করতে করিনি। তারপর চলে এসেছি বহরমপুরে। তো ওখান থেকে তোমাদের দাদাভাই উঠেছে, আজ ওখানে মিটিং ছিল। তো তারপর বহরমপুর থেকে উনি উঠে গেল ট্রেনে। তারপর বাবু বলছিল, তাকাচ্ছিল, আর আমি বলছিলাম কিছু বলো, বলছিল না। বাবু বলছে কি মা ফোন হারিয়ে যাবে, কারণ আগে একবার পার্স হারিয়ে গেছে সেজন্য। তারপর বলছে, তারপর দাদাভাই বলছিলাম কিছু বলো, তো কিছুই বলছিল না, তাকিয়েছিল শুধু জাস্ট। তারপর ফাইনালি চলে এসেছি আমরা বাদকুল্লায়। বাদকুল্লায় এসে এখন পার হয়ে যাচ্ছি রেল লাইনটা, এখান দিয়ে পার হয়ে এখন যাব অটোতে, অটোতে উঠে যাব মামজন ঘাট। তো ওখান থেকে আমরা আবার একটা অটোতে উঠবো, তারপর যাব বাড়ি। তো এখন যাচ্ছিলাম, মানে পেছনে সিট পড়েছিল, সেই কারণে ভীষণ মানে বিকেলটা ভালো লাগছিল যে পেছনে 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 বসেছিলাম দেখে দেখাতে পারছিলাম মানে বাইরেটা। অনেক দিন পর বাড়ি আসছে, এমনিতে অনেকটা ভালো লাগছিল। তো পড়ন্ত বিকেলটা যে কত সুন্দর লাগে সেটা গ্রামের পরিবেশে এসে না দেখলে ভালো লাগে না। দেখ কত সুন্দর লাগছে, সূর্যটা ডোবা ডোবা ভাব, একটু হালকা অন্ধকার অন্ধকার হয়ে এসছে, তো খুব সুন্দর লাগছিল। তাই আমি একটু তুলে নিয়েছিলাম যে না সূর্যটা এরকম লাল হয়ে আছে, ডোবা ডোবা, খুব ভালো লাগছিল। তো তারপর প্রায় চলে এসেছি ঘাটের ওখানটায়।
এই যে নেমে গেছি ফাইনালি। এখন আমি আর বাবু যাচ্ছি, আর ওখানে তোমার দাদাভাই টাকা দিচ্ছিল অটোওয়ালাকে। তো তারপর এখন এই ব্রিজটা পার হব। এটা হলো মামজন ঘাট ব্রিজ। তাই এখন বাবু দৌড়াচ্ছে, ব্রিজ আগে পার হবে। তো এটা হলো বাঁশের ব্রিজ, এখান দিয়ে এখনও মানে ই হয়নি, পাকা ব্রিজ মানে তৈরি হয়নি। অনেক দিন ধরে তো দেখছি, মানে ছোটোবেলার থেকে যেটা বাঁশের বেড়া মানে ব্রিজ আছে। তো তারপর এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম চারিদিকটা। তো জলটা কীরকম কালার হয়ে আছে, পুরো একদম মানে নোংরা হয়ে গেছে, পুরো একদম শ্যাওলা শ্যাওলা কীরকম হয়ে গেছে, নীল নীল ভাব। যেহেতু কারখানার মানে সেই জল ওই এই এখানে নালা সিস্টেম করা আছে, কারখানার সব এইগুলো নোংরা মোংরা সব এখানে নদীতে সেট করে দেয়, মানে তার জন্য জলটা কালো হয়ে যায়, ছেড়ে দেয়। তো তারপর আমি মাঝে ছিলাম, তোমার দাদাভাই ছিল সামনে। তো তারপর এখন যাচ্ছি ঘাট মালিকের এখন টাকা দিচ্ছে। তো এখন সামনে যাব, অটোতে উঠবো। তো ঘাট মালিকে টাকা টাকা দিয়ে হয়ে গেছে, আমি হেঁটে যাচ্ছি এখন, অটো পেয়ে গেছি সাথে সাথে। তো এখন ফাইনালি উঠে পড়েছি। এখন তোমার দাদাভাই বসে সামনে, আমরা মিডিলে। তো ওখান থেকে একটু শ্যুট নিচ্ছিলাম যে চার পাঁচটা কিলোমিটার দোকানপাট। তারপর ফাইনালি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখাচ্ছি রিয়াংশী কী করে, মানে আমার জায়ের মেয়ে আর কি। ও তো টিভি দেখছিলো, ম্যাগি খাচ্ছিলো। তারপর তোমার দাদাভাই এলো, এই যে এইটা আমাদের ঘর। তো এই ঘরেই আমি থাকি আর কি। বাড়িতে আসলাম শ্বশুর বাড়িতে। তো এই যে বাবু এসে জামা প্যান্ট সব ছাড়বে, জুতো টুতো খুলছে, আর আমার শ্বশুরমশাই ওখানে বসে আছে, তাই ছিল, আমরা এসেছি সেই জন্য। তারপর উনি বেশি বসে বসে গল্প করছিল।